বান্দা বান্দি, ওই সেজদাটা তুই যখন দিছস ওইটা জমিনে পড়ে নাই, আমি আমার কুদরতি পাও মোবারকটা তুই সেজদা দেওয়ার সাথে সাথে তোর কপালের নিচে ঢুকাইয়া দিছি। ও বান্দা বান্দি, কি চাস? যা যা আমি আল্লাহ মাফ করে দিলাম। এই জন্য কেউ শুধু জিকিরের মজলিস খোঁজে, কেউ ওয়াজ মাহফিলের মজলিস যেখানে পায় সেখানেই চইলা যায়। উদ্দেশ্য একটাই, মাওলাকে নিয়ে কবরে যাওয়া। আমার আল্লাহ বলেন, ওয়া ইন আতানি ইয়ামশি আতাইতুহু হারওয়ালাতান। বান্দা বান্দি, তুই যদি আমাকে পাওয়ার জন্য এগিয়ে আসোস, আমার রহমত তোর দিকে দৌড়াইয়া যায়। তুই একটু আইসা দেখ, একটু ডাক দিয়া দেখ, আমি আল্লাহ তোকে আমার রহমতের কোলে তুইলা নেব। আল্লাহু আকবার। একবার এক মালিক বলতে আছে বাদী, বাদীকে বলতে আছে, ও আমার গোলাম, আমার জন্য বিছানা করো, আমি ঘুমাবো। এইবার গোলাম বলতে আছে, মালিক আপনার কি কোনো মালিক আসেনি? মালিক বলে, হ্যাঁ, আমারও একজন মালিক আছে। বলে, আপনার মালিক ঘুমায়নি? বলে, না, আমার মালিক ঘুমায় না। আমার মালিক বলে, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম। আল্লাহু আকবার। আমার আল্লাহ বলেন, আমার ঘুম নাই, ঘুমের তন্দ্রাও নাই। এইবার গোলাম ডাক দিয়া বলতে আছে, ও মালিক, আপনার মালিক যদি না ঘুমায় আপনি গোলাম হইয়া কিভাবে ঘুমাবেন? এই কথা শুইনা মালিকের অন্তর চক্ষু খুলে গেছে, যায় নামাজ বিছাইয়া ইবাদতে লাইগা গেছে। এজন্য আমার প্রাণের ভাই বোনেরা, আমার যুবক ভাইরা, আপনাকে আমাকে আল্লাহ ইবাদতের জন্য পাঠাইছে। দুনিয়ায় যত কাজকর্ম করি এইগুলান হইল অপশনাল, আসল কাজ হইল মালিকের দাসত্ব, ঠিক কিনা? আসল কাজ হইল মালিকের গোলামি। এই জন্য আজকে যুবক ভাইরা গোলামি সাইরা, আল্লাহর গোলামি সাইরা দুনিয়ার নেতার গোলামিতে লাইগা গেছে, আল্লাহর গোলামি সাইরা চাঁদাবাজিতে লাইগা গেছে, আল্লাহর গোলামি সাইরা প্রেমিকার সাথে কথা বলতে মজা পায়, কিন্তু নামাজ পড়তে মজা পায় না। এরে ভাই, এরে বাবারা, এই আমার পর্দার আড়ালের মাগো, এই জন্য মালিক গোলামি করার জন্য পাঠাইছে। গোলামি সাইরা আমরা গুনার কাজে লাইগা গেছি, গুনাহ থেকে ফিরে আসো।
আমার আল্লাহ বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। সারা দেশে দেখছেন এই ফেসিবাদীরা যখন রাষ্ট্র পরিচালনা করেছে ষোলো সতেরো বছর, বিরোধী দলের কেউ, বৃহত্তম বিরোধী দল বাংলাদেশে যেইটা, তারা নামতে সাহস পায় নাই। তারা শুধু বলছে ঈদের পরে সংগ্রাম, ঈদের পরে সংগ্রাম। কিন্তু এই দেশের আফামার জনতা, এই দেশের মুফতি ফয়জুল করিম সাহেবের ডাকে, মুফতি মামুনুল হক সাহেবের ডাকে বাংলার জনতা রাস্তায় নেমে গেছে। এই স্বৈরা শাসককে ভয় পায় নাই, ঠিক নেবে ঠিক? কারণ আমাদের কাছে আমাদের জানের চেয়েও প্রিয় হলো আপনার আমার নবী, আপনার আমার ধর্ম ইসলাম, আপনার আমার দিন, আপনার আমার সৃষ্টিকর্তা আল্লাহ। তাদেরকে নিয়ে যারা এই কথা বলেছে, আমরা এই স্বৈরা শাসকের ভয়ে বসে থাকি নাই, আমরা রাজপথে নেমে গেছি, ঠিক কিনা? তো সম্মানিত সুধী, ভয় করবেন না ইনশাআল্লাহ। নির্ভয়ে রাতের নীরবতাকে ভেঙে আর একবার মালিকের প্রশংসা বাণী পড়ে নেই, আলহামদুলিল্লাহ। আমাদের প্রধান মেহমান চলে এসেছেন, খুশি না বেজার সবাই? এজন্য আমি এখনো যারা বিভিন্ন দিকে ঘোরাফেরা করতেছেন, হুজুর এখনই বেশিক্ষণ না, অল্প কিছুক্ষণের ভিতরে এই প্যান্ডেলে স্টেজে চলে আসবে। এর আগে আমি কিছু কথা বলবো, এই জন্য আপনারা এখানে আসেন, বসেন। হুজুর যদি এসে এই মাঠ খালি দেখে তাহলে কি আপনাদের সম্মান বাড়বে না কমবে? এই জন্য আমি এলাকাবাসীকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা এখনই ময়দানে চলে আসেন। তো এই মাহফিলে এসে আমরা সবাই খুশি না বেজার? খুশির আওয়াজ আসতে হয় নাকি জোরে হয়? আরো জোরে বলেন, খুশি না বেজার? কাকে পাওয়ার জন্য আসছি? আমাদের ধ্যান, আমাদের ধারণা, আমাদের চাওয়া, আমাদের পাওয়া, আমাদের বেঁচে থাকা, আমাদের মরে দেওয়া একজনের জন্য, তিনি কে? সব আল্লাহর জন্য, ঠিক না? আল্লাহর জন্য, সব আল্লাহর জন্য, আমাদের বেঁচে থাকা, মরে যাওয়া। তো সম্মানিত সুধী, এখানে যারা আসছে আমরা সবাই আল্লাহকে পেতে আসছি। আল্লাহকে যদি কেউ না পায় তার কোনো উপায় আছে? দুনিয়ার সব কিছু আপনি পেয়েছেন, রাজত্ব পেয়েছেন, অর্থকড়ি পেয়েছেন, সুন্দরী নারী পেয়েছেন, গাড়ি পেয়েছেন, ছেলে সন্তান পেয়েছেন, বড় ক্ষমতা পেয়েছেন, পদ পেয়েছেন, টাকা কড়ি সব পেয়েছেন, কিন্তু মালিককে যদি না পান দুনিয়ার কিছুই আপনি পান নাই। আর একটা লোক কিছুই পায় না, টাকা নাই, অর্থ নাই, সম্পদ নাই, ব্যাংক ব্যালেন্স নাই, রাস্তায় ঘুমায়, ভ্যানের মধ্যে ঘুমায়। ওই লোকটা যদি আমার মালিককে পেয়ে যায়, ওই লোকটা দুনিয়ার কিছু না পাইলেও সে দুনিয়ার বাদশা, ঠিক কিনা? কারণ সে কাকে পাইছে? এই জন্য আমাদের চাওয়া পাওয়া, বেঁচে থাকা, মরে যাওয়া, ধ্যান ধারণা, চিন্তা ভাবনা সব কার জন্য? জোরে বলেন, আরো জোরে বলেন। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহু আকবার। আমার বেঁচে থাকা, আমার মরে যাওয়া, আমার নামাজ, আমার কুরবানি, আমার হজ, যাকাত, যা কিছু আছে সব কার জন্য? এ আমার প্রাণের ভাইরা, যুবক, আল্লাহর গোলাম, কথাগুলো ভালো কইরা দিলের কান দিয়া শুনবারে বাবা, যে আল্লাহ তোমাকে আমাকে চক্ষু দিছে, আল্লাহ যদি চক্ষু না দিত তুমি আমি অন্ধ থাকতাম, আল্লাহ যদি জবান না দিত তুমি আমি বোবা থাকতাম, আল্লাহ যদি পাও না দিত তুমি আমি ল্যাংড়া থাকতাম, আল্লাহ যদি সন্তান না দিত তুমি আমি নিঃসন্তান থাকতাম, আটকুরা থাকতাম, আল্লাহ যদি সম্পদ না দিত তুমি আমি ফকির থাকতাম, গরিব থাকতাম, আল্লাহ যদি বুদ্ধি না দিত তুমি আমি পাগল থাকতাম, পরনের লুঙ্গি খুইলা মাথায় বাইন্দা ঘুরতাম, ঠিক কিনা? এই জন্য যিনি তোমাকে আমাকে এত নিয়ামত দিয়েছে তার জন্য আমার সব দুনিয়ার সব বেজার হয়ে যাও, ওই আল্লাহকে আমি বেজার করব না, ঠিক কিনা? ওই আল্লাহ বেজার হয় এমন কোন কাজ তুমি আমি করব না। নামাজের টাইমে তুমি আমি দুনিয়ার অন্য কাজে নামাজ ছাইরা থাকবো না। দুনিয়ার মালিক বেজার হোক নামাজ আমার আগে, স্ত্রী বেজার হোক, সন্তান বেজার হোক, নামাজ আমার আগে, দুনিয়ার কাজ আমার পরে। এজন্য আমার প্রাণের ভাই, যারা যেই পজিশনে, যারা যেই সেকশনে কাজ করো না কেন, মালিকের সাথে আগে বলে নেবা, মালিক আমি আপনার কাজ করতে পারি, কিন্তু আমাকে নামাজের টাইমে নামাজের সুযোগ দিতে হবে, ঠিক কিনা? যেই মালিক নামাজের সুযোগ দেবে না ওই মালিক জাহান্নামে যাবে, কোনো ভুল নাই। এই জন্য আমরা আল্লাহকে পাবো, আল্লাহকে নিয়ে কবরে যাব। যে নামাজ পড়বে, আল্লাহর হুকুম মানবে, আল্লাহকে রাজি খুশি করে চলবে, ওই ব্যক্তি দুনিয়া থেকে আল্লাহকে নিয়ে কবরে যেতে পারবে। যে আল্লাহকে মানে না, নামাজ নাই, রোজা নাই, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত শুধু কাজ আর কাজ আর কাজ, বলে ওই ব্যক্তি মরতে দেরি হবে, কবরটা জাহান্নামের গর্ত হতে দেরি হবে না, ঠিক কিনা? এরে আমার যুবক ভাই, এ আমার পর্দার আড়ালের মাগো, যেহেতু আল্লাহ তোমাকে আমাকে দুনিয়াতে পাঠাইছে, আল্লাহ নিয়ামত রাজি, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আমার আল্লাহ বলেন, ও বান্দা বান্দি, তোরে যেই নিয়ামত আমি আল্লাহ দিছি, আমার নিয়ামত যদি গণনা করো, আমার নিয়ামত গণনা কইরা শেষ করতে পারবা না। আমি বক্তা বলি, আকাশের তারা গণনা করা যায়নি, কথা কয় না জোরে কন। দুনিয়ায় কতটা গাছের পাতা আছে গণনা করা যায়নি, দুনিয়ায় কতটা বৃষ্টির ফোঁটা পড়ছে গণনা করা যায়নি, দুনিয়ায় কয়টা বালু কণা আছে গণনা করা যায়নি। আপনারা সবাই বলতে আছেন না গণনা করা যায় না, কিন্তু আমি বলি আকাশের তারা গণনা করা সম্ভব, দুনিয়ায় কয়টা বৃষ্টির ফোঁটা পড়ে গণনা করা সম্ভব, দুনিয়ায় তামাম গাছে কতটা পাতা আছে গণনা করা সম্ভব, দুনিয়ায় কয়টা বালুকণা আছে গণনা করা সম্ভব, কিন্তু আপনার আমার মালিক আপনাকে আমাকে কয়টা নিয়ামত দিছে এইটা কশিন কালেও গণনা করা সম্ভব না। জোরে কোন সুবহানাল্লাহ। কথা ভুল বললাম নি? জোরে কন। আল্লাহর নিয়ামত গণনা করে শেষ করতে পারবেন নি। এই জন্য যেই মালিক আপনাকে আমাকে নিয়ামত দিছে, যিনি আপনাকে আমাকে না চাইতে সন্তান দিছে, না চাইতে সম্পদ দিছে, না চাইতে কথা বলার মতন জবান দিছে, ইবাদত হবে সেই মালিকের, ঠিক কিনা? কথা কয় না? আমার আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহু আকবার। এই ইবাদত হবে কার? আমার আল্লাহ বলেন, এ বান্দা বান্দি, দুনিয়াতে তোদেরকে পাঠাইছি একমাত্র কেবলমাত্র আমি আল্লাহর দাসত্ব এবং গোলামি করার জন্য। তোদেরকে জিন এবং মানুষকে আমি সৃষ্টি করছি আমার আল্লাহর ইবাদতের জন্য। এ প্রাণের ভাইরা, আল্লাহকে ছাড়ি আজকে কোথায় যাও রে ভাই? যে আল্লাহ এত নিয়ামত দিল, যেই আল্লাহ তোমাকে আমাকে না চাইতে এত কিছু দিল। আজকে কত মানুষ শিক্ষা দীক্ষা গ্রহণ করছে, কিন্তু শিক্ষা দিয়া সে মসজিদ চেনে না, শিক্ষা দিয়া মাদ্রাসা চেনে না, বড় ডিগ্রি নিছে, কিন্তু এত শিক্ষিত ডিগ্রি হওয়ার পরেও তার শিক্ষা দিয়া সে বিদ্যা দিয়া সম্পদ অর্জন করছে, সুনাম অর্জন করছে, কিন্তু যেই বিদ্যা দিয়া মালিককে চেনা যায় না, যেই বিদ্যা দিয়া মসজিদের দরজা চেনা যায় না, এই বিদ্যা আসলে বিদ্যা না, ওই ওইটা হইল জাহান্নামের বিদ্যা, ঠিক কিনা? এ আমার প্রাণের ভাই, এরে আমার মা বোনেরা, আল্লাহ তোমাকে আমাকে ইবাদতের জন্য বানাইছে। আমার আল্লাহ বলেন, বান্দা বান্দি, তোদেরকে আমি দুনিয়াতে একমাত্র আমার ইবাদত করার জন্য সৃষ্টি করছি। আজকে বান্দা বান্দি ইবাদত করে না, বান্দা বান্দি আজকে ইবাদত সইরা গুনায় মজা পাইয়া গেছে। আমার কিছু বাবাজিরা আছে দুনিয়াতে আইসা টাকা পয়সার পিছে লাইগা গেছে, টাকায় মজা পাইয়া গেছে। কিছু বান্দা বান্দি গুনায় মজা পাইয়া গেছে, কিছু বান্দা বান্দি আবার আছে ক্ষমতায় মজা পাইয়া গেছে, কিছু বান্দা বান্দি চেয়ারম্যানই বাড়িতে মজা পাইয়া গেছে। এই জন্য অন্য মানুষকে খুন কইরা হইলেও, মাইরা পিটাইয়া হইলেও, জেলে দিয়া হইলেও, গুম কইরা হইলেও, রাতে চোরের মতন নির্বাচন কইরা হইলেও তার ক্ষমতায় যাইতে হবে, এমপি মন্ত্রী হইতে হবে, ঠিক কি না? আর কিছু কিছু মানুষ দুনিয়াতে ইবাদতে মজা পাইছে, ইবাদতে মজা পাইয়া সবাই যখন ঘুমাইয়া থাকে, আল্লাহর বান্দা ঘুমায় না, কপালটাকে মালিকের কুদরতি পায়ে লাগাইয়া ডাকে, সুবহানা রাব্বিয়াল আলা। ও মালিক, সারাদিন কাজে কর্মে ব্যস্ত ছিলাম, তুমি আমার প্রতি রাগান্বিত হইও না। রাতে আমি ফিরি হইলাম, ফিরি হইয়া তোমাকে পাওয়ার জন্য তোমার কুদরতি পায়ে সেজদা দিয়া দিলাম। ও মালিক, তুমি কই?
তোমাকে আমি রাজি খুশি কইরা কবরে যেতে চাই। আমার আল্লাহ বলে, বান্দা বান্দি, ওই সেজদাটা তুই যখন দিছস ওইটা জমিনে পড়ে নাই, আমি আমার কুদরতি পাও মোবারকটা তুই সেজদা দেওয়ার সাথে সাথে তোর কপালের নিচে ঢুকাইয়া দিছি। ও বান্দা বান্দি, কি চাস? যা যা আমি আল্লাহ মাফ করে দিলাম। এই জন্য কেউ শুধু জিকিরের মজলিস খোঁজে, কেউ ওয়াজ মাহফিলের মজলিস যেখানে পায় সেখানেই চইলা যায়। উদ্দেশ্য একটাই, মাওলাকে নিয়ে কবরে যাওয়া। আমার আল্লাহ বলেন, ওয়া ইন আতানি ইয়ামশি আতাইতুহু হারওয়ালাতান। বান্দা বান্দি, তুই যদি আমাকে পাওয়ার জন্য এগিয়ে আসোস, আমার রহমত তোর দিকে দৌড়াইয়া যায়। তুই একটু আইসা দেখ, একটু ডাক দিয়া দেখ, আমি আল্লাহ তোকে আমার রহমতের কোলে তুইলা নেব। আল্লাহু আকবার। একবার এক মালিক বলতে আছে বাদী, বাদীকে বলতে আছে, ও আমার গোলাম, আমার জন্য বিছানা করো, আমি ঘুমাবো। এইবার গোলাম বলতে আছে, মালিক, আপনার কি কোনো মালিক আসেনি? মালিক বলে, হ্যাঁ, আমারও একজন মালিক আছে। বলে, আপনার মালিক ঘুমায়নি? বলে, না, আমার মালিক ঘুমায় না। আমার মালিক বলে, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম। আল্লাহু আকবার। আমার আল্লাহ বলেন, আমার ঘুম নাই, ঘুমের তন্দ্রাও নাই। এইবার গোলাম ডাক দিয়া বলতে আছে, ও মালিক, আপনার মালিক যদি না ঘুমায়, আপনি গোলাম হইয়া কিভাবে ঘুমাবেন? এই কথা শুইনা মালিকের অন্তর চক্ষু খুলে গেছে, যায় নামাজ বিছাইয়া ইবাদতে লাইগা গেছে। এজন্য আমার প্রাণের ভাই বোনেরা, আমার যুবক ভাইরা, আপনাকে আমাকে আল্লাহ ইবাদতের জন্য পাঠাইছে। দুনিয়ায় যত কাজকর্ম করি এইগুলান হইল অপশনাল, আসল কাজ হইল মালিকের দাসত্ব, ঠিক কিনা? আসল কাজ হইল মালিকের গোলামি। এই জন্য আজকে যুবক ভাইরা গোলামি সাইরা, আল্লাহর গোলামি সাইরা দুনিয়ার নেতার গোলামিতে লাইগা গেছে, আল্লাহর গোলামি সাইরা চাঁদাবাজিতে লাইগা গেছে, আল্লাহর গোলামি সাইরা প্রেমিকার সাথে কথা বলতে মজা পায়, কিন্তু নামাজ পড়তে মজা পায় না। এরে ভাই, এরে বাবারা, এই আমার পর্দার আড়ালের মাগো, এই জন্য মালিক গোলামি করার জন্য পাঠাইছে। গোলামি সাইরা আমরা গুনার কাজে লাইগা গেছি, গুনাহ থেকে ফিরে আসো।
আমার আল্লাহ বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আমার আল্লাহ বলেন, নবী আপনি বলে দেন, যারা নিজের উপর জুলুম করেছে, গুনাহ করতে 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 জাহান্নামের কিনারায় চলে গেছে, এইবার চিন্তা করে মালিক আমাদেরকে মাফ করবেনি, আপনি জানাইয়া দেন, ওদের গুনাহ যদি পাহাড়ের চেয়েও বেশি ওজনওয়ালা হয়, ওদের গুনাহ যদি সমুদ্রের পানির চেয়েও বেশি হয়, ওদের গুনাহ যদি দুনিয়ার গাছপালার পাতার চেয়েও বেশি হয়, ওদের গুনাহ যদি দুনিয়ার তারকারাজির চেয়েও বেশি হয়, আমার বান্দা বান্দির গুনাহ যদি দুনিয়ার বালু কণার চেয়েও বেশি হয়, আমার মাওলার রহমত তার চেয়েও অনেক বেশি। আমার কাছে মাপ চাইতে দেরি হবে, আমি আল্লাহ ওদের জিন্দেগির গুনাহ মাফ করতে দেরি হবে না। এজন্য ভাইরা আমার, বাবাজিরা আমার, এরে আমার যুবক ভাই, জীবনে কত গুনাহ করছো, গুনাহ করতে করতে তোমার কোমর বাঁকা হয়ে গেছে। তুমি গুনাহ করছো, মানুষ তোমাকে পাপী, চোর, লুচ্চা, বদমাশ, ডাকাত বইলা ডাকে। আমার আল্লাহ বলে, বান্দা বান্দি, দুনিয়ার মানুষ তোকে চোর বলে, দুনিয়ার মানুষ তোকে ডাকাত বলে, দুনিয়ার মানুষ তোকে কত খারাপ নামে সম্বোধন করে, কিন্তু আমি তোকে চোর বলি না, ডাকাত বলি না। আমার দরবারে যখন আসবি আমি আল্লাহ তোকে মাফ করে দেব। তুই আমার হারিয়ে যাওয়া বান্দা ফিরে এসে দেখ, আমি মাফ করে দেব। আরে সন্তানের গায়ে যত দুর্গন্ধ হোক, সন্তানের শরীর যদি পইচাও যায়, সবাই সন্তানকে ফালাইয়া দেয়, স্ত্রী চলে যায়, সন্তান চলে যায়, ভাই চলে যায়, বোন চলে যায়, কিন্তু মা বলে, ওরে বাবা, তোর শরীরের দুর্গন্ধের কারণে সবাই তোকে ফালাইয়া গেছে, কিন্তু আমি তোকে জন্ম দিছি, আমি তোকে ফালাইতে পারি নাই, আমি মায়ের নাকে কোনো গন্ধ আসে না। ঠিক তদ্রূপ ভাবে আমার মাওলা বলে, এরে বান্দা বান্দি, তোর গুনার কারণে তুই চুরি করছস, লুচ্চামি করছস, গুন্ডামি করছস, বদমাইশি করছস, এলাকায় জানাজানি হইয়া গেছে, স্ত্রী তোকে তালাক দিছে, সন্তান তোকে বাবা বলে না, ভাই তোকে ছাইরা গেছে, বোন তোকে ছাইরা গেছে, কিন্তু ওরা কেউ তোরে বানায় নাই, আমি আল্লাহ তোরে বানাইছি, সৃষ্টি করছি।
এজন্য আমি আল্লাহ তোকে ছাড়তে পারি না, আমি আল্লাহ তোকে ত্যাগ করতে পারি না। তুই যখন আমি আল্লাহকে একটা আল্লাহ বইলা ডাক দিবি, ডাক দিতে দেরি হবে, আমি আল্লাহ তোর গুনাহ খাতা মাফ করতে দেরি হবে না। এ জোরে বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন। কোন দিকে মনোযোগ, কথাগুলো ভালো কইরা শোনেন। আমার আল্লাহ বলে, বান্দা বান্দি ডাক দিয়া দেখ, আমি আল্লাহ তোকে মাফ করে দেব। তোর নব্বই বছর বয়স হয়েছে, গুনাহ করতে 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 তোর কোমরটা বাঁকা হইয়া গেছে। সকালে গুনাহ, সন্ধ্যায় গুনাহ, গুনাহ ছাড়া আমল নামায় কিছু নাই। এইবার তোকে সবাই ত্যাগ করছে। স্ত্রী বলে বুইরাটা মরে না কেন, সন্তান বলে বুইরাটা আমাদের জন্য বোঝা, কেন মরে না, নাতি নাতকুররাও দেখতে পারে না। এই যে নব্বই বছর বয়স, তুমি এখন হাঁটতে পারো না, এত গুনাহ করছো, গুনাহও অনেক হয়ে গেছে, জীবনে কোনো নেক নাই। এমন মুহূর্তে লাঠি ভর দিয়া দিয়া মসজিদে যাইয়া মালিককে সেজদা দিয়া হাত দুইটা উঠাইয়া বলছো, মালিক আমি বড় গুনাহগার, নব্বইটা বছর গুনাহ করছি, আমার কোনো নেক নাই, সবাই আমাকে সাইরা দিতে চায়, সবাই আমার মরণের জন্য বদদোয়া করে, আমি অনেক বড় পাপী, ও মালিক অনেক দেরি কইরা ফালাইছি। আমার মালিক ডাক দিয়া বলে, ওরে পাপিষ্ট বুড়া, তুই আসতে দেরি করছস, তুই আমার দরবারে আসতে দেরি করছস, মাপ চাইতে দেরি করছস, কিন্তু আমি আল্লাহ তোকে মাফ করতে দেরি হবে না। এজন্য আমার প্রাণের ভাই, যুবক ভাইরা, বুড়া বাবাজিরা, পর্দার আড়ালের মাগো, আজকে আমার ভাইজানের হাতে হাত দিয়া তওবা কইরা যাওয়া, জীবনের সব গুনাহ ছাইরা দেবা। নবীর সাহাবী হযরতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর রাসূলের সাহাবী সালাবাতুল আনসারী, নবী আমার সমস্ত সাহাবীদেরকে নিয়ে যুদ্ধে চলে গেছে। আর সালাবাতুল আনসারীকে হযরতে সাঈদ ইবনে আব্দুর রহমানের বাড়িঘর দেখাশোনার দায়িত্ব দিছে। সাঈদ ইবনে আব্দুর রহমানও জিহাদের ময়দানে চলে গেছে। সমস্ত সাহাবীরা যুদ্ধে চলে গেছে। সালাবা নামক এক সাহাবীকে আল্লাহর রাসূল সাঈদ ইবনে আব্দুর রহমানের বাড়িঘর দেখাশোনার দায়িত্ব দিয়েছে।
এবার সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন তার ভাইয়ের বাড়িতে আসলো, আয়েশা দেখে কেউ নাই, তার স্ত্রী গোসল করতে আছে পর্দার আড়ালে। এমন মুহূর্তে শয়তান তাকে ধোকা দিচ্ছে, রে সালাবা যা যা, ওই যে দেখ তোর বন্ধুর সুন্দরী স্ত্রী, তুই যায়া ধর, তোর মনের বাসনা পূরণ কর, কেউ তোকে কিছু বলবে না। এইবার হযরতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু শয়তানের ধোকায় পইরা তার বন্ধুর স্ত্রীর হাতটা খপ করে ধইরা ফেলাইছে। এইভাবে যখন হাতটা ধরছে, এইবার তার বন্ধুর স্ত্রী বলতেছে, এরে সালাবা আল্লাহর বান্দা, ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি, তুমিও আল্লাহকে ভয় করো, তোমার ভাইয়ের আমানত তুমি নষ্ট কইরো না।